নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদের জয় হোক। আজকে তোমাদের যে গল্পটা বলবো, রাজস্থান গোপীনাথ মন্দিরে যে গোপীনাথ আছেন তার হাতে ঘড়ি আজকেও কিন্তু টিক টিক করে বাজে। আজ সেই তোমাদের অলৌকিক সেই ঘটনার কথা জানাবো। প্রায় পঞ্চাশ বছর আগে এক ব্রিটিশ পর্যটক এই মন্দিরে ঘুরতে আসেন এবং তিনি কখনোই বিশ্বাস করতে পারেননি যে এই বিগ্রহের প্রাণ আছে। এই সত্যতা যাচাই করার জন্য তিনি বলেন, আমার কাছে একটি হাত ঘড়ি আছে, যে ঘড়িটা কোনো ব্যাটারি বা কোনো কিছুতে চলে না, শুধুমাত্র আমার পালস দ্বারাই চলে। তাই তখন তিনি কি করেন, এই ঘড়িটা গোপীনাথজির হাতে কিন্তু পরিয়ে দেন। এবং মিরাক্কেল একটা ব্যাপার যে সেই হাত ঘড়ি তখন থেকে দেখা যায় যে টিক টিক করে চলতেই থাকে। আজও সেই দিন দেখা যায় যখন গোপীনাথজিকে স্নান করানো হয় বা জাগানো হয়, তখনও কিন্তু খোলার সময় কিন্তু ঘড়িটা বন্ধ হয় এবং শুধু তাই নয়, আবার পরিয়ে দিলে কিন্তু ঘড়িটা আজও চালু থাকে। সকলেই বিশ্বাস করেন গোপীনাথজির হৃদয়ে প্রাণ আছে, এই কথা সমস্ত ভক্ত আজও বিশ্বাস করেন। এরকম অলৌকিক অনেক ঘটনা তোমাদেরকে আগেও বলেছি বা আজও বলছি, তোমরা শুনতে থাকো, নিশ্চয়ই তোমাদের শুনতে ভালো থাক ভালো লাগবে এবং আমাদের সঙ্গে জুড়ে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় শ্রী মহাকাল।